এত সুন্দর পড়াতো যে আমাদের বাড়িতে আর পড়তে হতো না, এইভাবে উনি পড়াতো।
একজন আদর্শ শিক্ষকের যে যে গুণাবলী বা কোয়ালিটি থাকা দরকার ওনার মধ্যে সেই সব গুণাবলীগুলি মানে ভীষণভাবে বর্তমান ছিল।
বাংলা সাহিত্যে প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তরের পর 1968-র মার্চে বাংলা শিক্ষক হিসেবে সরকারি চাকরি পান বুদ্ধদেব ভট্টাচার্য। সাদা ধুতি ও পাঞ্জাবি পরে তরতাজা বুদ্ধদেব তখন বাংলা পড়াতেন দমদম শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দিরে। এই বিদ্যালয়ে মাসিক 220 টাকার বিনিময়ে ৭-এর দশকের শুরুর দিক পর্যন্ত প্রায় 3 বছর এই স্কুলের শিক্ষক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার প্রয়াণের খবরে ভারাক্রান্ত আদর্শ বিদ্যা মন্দিরের ক্লাসরুমগুলো। প্রথম মাসে উনি বেতন পেয়েছিলেন 113 টাকা। সই করে সেই টাকা তিনি নিয়েছিলেন, রয়েছে সেই রেজিস্টার। তখন নকশাল আমল, এখন ফিরে দেখা শুধুই স্মৃতির পাতায়।
রেকর্ড যেটা বলছে তখন বেতন ছিল 220 টাকা। উনি সম্ভবত অনার্স স্কেলে ছিলেন, 220 টাকা বেতন।
শিক্ষক হিসেবে এই কিংবদন্তি সম মানুষটি ছাত্রদের কাছেও বেশ গ্রহণযোগ্য ছিলেন, ছিলেন ছাত্র দরদিও, জানান স্কুলের বর্তমান প্রধান শিক্ষক চিরঞ্জীব বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন ছাত্ররাও ভাগ করে নিলেন তাদের বাংলার মাস্টার মশাইয়ের সঙ্গে গর্বের অতীত, স্মৃতিমেদুর তাঁর তৎকালীন সহকর্মীরাও।
প্রাক্তন ছাত্র যারা, তারা তো খুবই, হ্যাঁ, ওনার সম্পর্কে তাদের সঙ্গে কথা হয়েছে এবং খুব মানে তারা খুব ছাত্র দরদি ছিলেন, প্রাঞ্জল ভাষায় উনি পড়াতেন, ছাত্রদের খুব খোঁজখবর রাখতেন।
তারা আসে, আসা যাওয়া করে।
আমরা ওনার সাথে আমাদের যোগাযোগ হয়, আমরা যখন ক্লাস 9-এ পড়ি তখন ওনার সাথে আমাদের পরিচয় হয়। উনি আমাদের বাংলা সাবজেক্টের যে গল্প বলে গল্পের বই একটা সাবজেক্ট ছিল, 30 নম্বরের এটা পরীক্ষা হতো 100-র মধ্যে। উনি আমাদের সেই গল্পের বই পড়াতো এবং এত সুন্দর পড়াতো যে আমাদের বাড়িতে আর পড়তে হতো না। খুব সুন্দর ব্যবহার ছাত্রদের সাথে পরিবারের বাবা মার সাথে ছেলেদের যে সম্পর্ক থাকে উনি সেই সম্পর্কে।
শিক্ষক বুদ্ধদেব ভট্টাচার্য মানুষ হিসাবে একজন অসাধারণ ব্যক্তি ছিলেন। একজন আদর্শ শিক্ষকের মধ্যে যে সমস্ত গুণাবলী থাকা দরকার ওনার মধ্যে তার সবটুকুই ছিল। তিনি একজন আদর্শ শিক্ষকের মতো এক ধুতি পাঞ্জাবি পরে, সাদা ধুতি পাঞ্জাবি পরে তিনি বিদ্যালয়ে আসতেন। কলিগ হিসাবে যখন আমাদের সঙ্গে স্টাফ রুমে বসতেন, প্রাণোচ্ছল তার উপস্থিতি ছিল। তিনি সবার সঙ্গে হাসি খুশি, হেসে হেসে হাসি খুশি হই হুল্লোড় করে সময় কাটাতেন, আমাদের সঙ্গে গল্প করতেন, রাজনীতির কথা আলোচনা হতো, আমরা মোহিত হয়ে শুনতাম।
উনি আমাদের বাংলা পড়াতেন। হ্যাঁ, বাংলা পড়াতেন আর একদম মানে যেটা বলবো ধুতি পাঞ্জাবি পরে যে শিক্ষা, মানে স্কুল টিচার, তার বেশেই বোঝা যেত এবং মার্জিত ভাষা, মার্জিত কথাবার্তা, এবং ঢুকেই ফার্স্টে প্রথমেই আমাদের যখন ফার্স্ট ক্লাস করলো, সেই ক্লাস আমার এখনো মনে আছে, কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দিয়ে উনি একটা প্রথম শুরু করেছেন।
হোক না মাত্র বছর তিনের স্মৃতি, তাতেই মাস্টার মশাইয়ের প্রয়াণে এক অদ্ভুত বিষণ্ণতা ছড়িয়ে পড়েছে দমদম শেঠবাগান আদর্শ বিদ্যামন্দিরের classroom, office room, staff room সর্বত্র। আর ক্লাসরুমগুলোর দেওয়ালে কান পাতলে যেন শোনা যাচ্ছে, ভালো থাকবেন মাস্টার মশাই। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.